ফেসবুক পেমেন্টের পাশাপাশি আজকে ইউটিউব চ্যানেলের পেমেন্টটাও হাতে পেলাম। বাচ্চা কাচ্চা, সংসার সবকিছু সামলিয়েও মেয়েরা ঘরে বসে কিন্তু হাজার হাজার টাকা আর্নিং করছে। স্বামীর বেতন লাখ লাখ টাকা হলেও ঘরে বসে আপনার এইটুকু উপার্জনে না অনেক কিছু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। সকাল সকাল বাচ্চাকে স্কুলে রেখে আসলাম। তো স্কুলে রেখে আসার পরে আমি বাসায় চলে আসি। আসার পরে আমি অনেক অনেক কাজ করি সংসারের। যেদিন আপনাদের ভাইয়া বাসায় থাকে সেদিন সে স্কুলে থাকে, আমি বাসায় এসে সব কাজ করি। আর যেদিন কিনা সে থাকে না সেদিন আমি স্কুলেই থাকি। তো যেহেতু বাসায় আছে তাই আমি বাসায় চলে এসেছি স্কুলে ওকে রেখে। ওর যখন ক্লাস শুরু হয়ে যায় তখন আমি বাসায় চলে আসি। তো এসেই আমি সংসারের সব কাজ করতেছি অনেক বেশি তাড়াহুড়াতে। আর হ্যাঁ, আজকে কিন্তু ফেসবুক পেমেন্টের পাশাপাশি আমি কিন্তু ইউটিউব চ্যানেল থেকেও পেমেন্টটা হাতে পেয়েছি। তো অবশ্যই কিন্তু এটা নিয়েও বিস্তারিত কথা বলবো, তবে এখন একটু সংসারের কাজ করি। একা হাতে বাচ্চা কাচ্চা সংসার সামলিয়ে আসলে অনেক বেশি ক্লান্ত হয়ে যায় সারাদিন। তবুও যখন এই যে ফেসবুকের ইউটিউবের পেমেন্টটা হাতে পাই তখন কিন্তু অনেক বেশি শান্তি লাগে। স্বামীর বেতন লাখ লাখ টাকা হোক, তবুও মেয়েরা যদি ঘরে বসে সংসারের হাতাখুন্তি ধরে কিছু টাকা আর্নিং করে তাহলে কিন্তু তাদের পছন্দ মতো তাদের ছোট ছোট শখ পূরণ করতে নিজেরাই কিন্তু পারে। হাজব্যান্ডকে বলতে হয় না আমাকে এই টাকা দাও আমি কিছু কিনবো। তবে এই যে দেখছেন না পারফিউমটা, এটা আমার বোন আমাকে গিফট করেছে। পারফিউমটা অনেক বেশি ভালো, মানে অনেক সুন্দর একটি স্মেল। তো আমি দেখছিলাম, তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। Thank you, মানে আমার বোনকে বলতেছি। তো আমি হচ্ছে যে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছিলাম। ঢাকায় আসার পরে এত বেশি ধুলাবালি, প্রতিদিন ফার্নিচার মুছি, তারপরে কোথা থেকে ধুলাবালি আসে। ভাবছি একটা ড্রেসিং টেবিল বানাবো, কেমন ডিজাইন বানাবো, যেহেতু আপনাদের ভাইয়া পুলিশে জব করে। তো ফেসবুকের পেমেন্টটা এই মাসে তো হাতে পাইতে পাইতে দেরি হবে, তবে ইউটিউব চ্যানেলের পেমেন্টটা যেহেতু পেয়ে গেছি তো ভাবলাম যে ইউটিউব চ্যানেলের পেমেন্টটা দিয়েই আমি ড্রেসিং টেবিল বানাবো। অনেক কষ্টের টাকা, অনেক শখের জিনিস, মানে স্মৃতি হয়ে থাকবে। টাকা তো আমরা অনেক কাজে খরচ করি, তবে এই জিনিসগুলো আর আমার কেন জানি সংসার হওয়ার পর থেকে সংসারের জিনিসপত্র কিনতেই বেশি ভালো লাগে। মেকআপ কিনতে ভালো লাগে না, ড্রেস কিনতে ভালো লাগে না, শুধুমাত্র সংসারের হাবিজাবি জিনিস কিনবো। আর এগুলা কিনতে কিনতে তো ঘর বাড়ি একদম চিড়িয়াখানা বানিয়ে ফেলছি, এটা আপনাদের ভাইয়ার ভাষ্য মতে। তবে আমার অনেক বেশি ভালো লাগে। ছেলে মানুষ সংসারে কিছু করতে চায় না, তবে আমি অনেক জোর জোর করে সংসারের কিছু কিছু জিনিস কিনি, আসলে নিজেও টুকটাক কিছু কিনি, আপনাদের ভাইয়াকে দিয়েও কেনাই। তো যাই হোক, এটা কিছু না, প্রত্যেকটা মেয়েরই সংসার হয়ে গেলে সংসারের প্রতি অনেক বেশি মায়া, ভালোবাসার টান সবকিছু কাজ করে। তো যাই হোক, সংসারে সব টুকটাক কাজ করতে, গোছাতে, মানে মোছামুছি করতে, যদি আপনি সুন্দরভাবে গোছানোর কাজ করেন দেখবেন অনেক বেশি ক্লান্ত হয়ে যাবেন। তো যাই হোক, ফেসবুকের পেমেন্টের পাশাপাশি ইউটিউব চ্যানেলের পেমেন্টটা পেলাম। আমি কিন্তু ফেসবুকের ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে দেই। একই প্ল্যাটফর্মের ভিডিও কিন্তু আপনি তিন জায়গায় দিতে পারবেন। প্রথমত আপনাকে ফেসবুকে প্রথমে আপলোড করতে হবে, তারপরে ইউটিউব চ্যানেল হতে পারে, টিকটকে হতে পারে, যে কোনো জায়গায় দিতে পারেন। তবে সর্বপ্রথম মানে সবার আগে আর কি ফেসবুক পেজেই দিবেন, তারপরে আপনি ইউটিউব, টিকটক এগুলোতে দিতে পারেন। তবে আমি কিন্তু আমার পেজের এই ভিডিওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলেও দেই, টিকটক আইডিতেও দেই।
তো ইউটিউব চ্যানেলটা আমি হচ্ছে অনেক দিন আগেই খুলেছিলাম, তবে আমার হচ্ছে তেমন একটা কাজ করা হয় নাই। তো এক বছরের মতো হয়েছে যে আমি কাজ করি, মানে এক বছরের মতোই হয়েছে এরকম যে কাজ করি। আর পেমেন্টটা আমি হাতে পাই আজকে। গত 3-4 মাস ধরে আমার হচ্ছে মনিটাইজেশন হয়েছিল, যদিও ফেসবুক পেজের মতো ইউটিউবে অত বেশি সময় দেই না আর দিতেও হয় না। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি রান্না বান্নাও শেষ করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি কাতল মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করতেছিলাম, আর ওইদিকে বাচ্চার জন্য কাতল মাছ রান্না করব, সাথে একটু মুরগির মাংস আছে ওটাও খেয়ে নিব। আর বিকেলের দিকে আমরা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। আমরা যেহেতু সংসারে, মানে ছোট্ট সংসার, আমি, আমার বাচ্চা, আমার হাজবেন্ড, তো আমরা তিনজনই ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে উঠে দেখি যে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। আমি হচ্ছে রান্নাঘরে চলে আসলাম, বাচ্চার জন্য একটু নাস্তা বানাবো সন্ধ্যার, মানে আজান দিবে দিবে এই অবস্থা। তো আমি একটু ফ্রেশ হয়ে গেছি, হয়ে আমি একটু এই যে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। এরপরে বাচ্চার জন্য কি নাস্তা বানাবো, তো ভাবলাম যে আজকে আমি পাকা কলা দিয়ে বাচ্চার জন্য কিছু একটা বানাবো। যাই হোক, প্যানকেক বানিয়ে দিয়েছিলাম। তো আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.